Amar Uttar Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ চলে এসেছি উত্তর বাংলারই ডুয়ার্সের এক সুন্দর প্রাকৃতিক পরিবেশে। চারদিকে দেখতে পাচ্ছি আমি চা বাগান, পাহাড়, গাছ, এক অনবদ্য সৌন্দর্য। আজও সেরকমই এক জায়গায় আপনাদেরকে নিয়ে যাব, Samsing। চলুন তাহলে আমার সঙ্গে। চলে এলাম আমাদের গন্তব্য সামসিংয়ে। এখানে একটা ছোট লোকালয়ের মতো জায়গা দেখতে পাচ্ছি, অল্প কিছু দোকানপাট, কিছু লোকজনের আনাগোনা।
জলপাইগুড়ি ও কালিম্পং দুই জেলার সীমান্তে অবস্থিত এই Samsing. ডুয়ার্সের চালসা মেটেলি হয়ে আসতে হবে এখানে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উচ্চতায় অবস্থিত এই ছোট্ট পাহাড়ি গ্রামটি ছবির মতো সুন্দর।
চারদিকে ঘেরা রয়েছে সবুজের বাগান, চা বাগান, কমলা বাগান, মূর্তি নদী। আমরা চলুন সেই সমস্ত জায়গা এখন উপভোগ করি। আমরা চলে এসেছি সামসিংয়ে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে I love Samsing. এই বিখ্যাত জায়গায় এসে আমারও ভীষণ ভালো লাগছে। দেখুন চারপাশে চারিদিক দিয়ে পাহাড়ে ঘেরা, হালকা মেঘ আর একটা ধোয়া ধোয়া পরিবেশ। নিচ দিয়ে চলে গেছে আমাদের বিখ্যাত মূর্তি নদী।
এই জায়গাটি Samsing এর একটি জনপ্রিয় ভিউ পয়েন্ট। এটি laliguras পিকনিক স্পট হিসেবেও বিশেষ পরিচিত। শীতের মরশুমে প্রচুর মানুষ এখানে পিকনিক করতে আসেন। জায়গাটির সৌন্দর্য অনবদ্য।
এই হলো Samsing চা বাগান। চারিদিকে সবুজে মোড়া, পিছনে রয়েছে পাহাড়। ভীষণ ভালো লাগছে, মনটাই এসে একদম অন্যরকম হয়ে গেল। অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, অপূর্ব অপূর্ব।
দেখুন, এখানকার এই প্রাকৃতিক পরিবেশে ছোটদেরকেও আমরা পেয়ে গেলাম। ছোটরা কি সুন্দর খেলাধুলো করছে। আমাদের শহরাঞ্চলের ছেলেমেয়েরা কিন্তু এরকম সুযোগ সুবিধা পায় না। তারা যদি এরকম ইন্টারনেটের যুগেও এরকম সুযোগ সুবিধা পেত, কত সুন্দর হতো বলুন তো। এই প্রাকৃতিক পরিবেশে ভীষণ ভালো লাগছে। পূর্ণেন্দু পত্রীর একটি কবিতা মনে পড়ে গেল, সেই গল্পটা। আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। শোনো, পাহাড়টা তো আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে সেই শুকনো খটখটে পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছ। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বললে, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেব চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ। পাহাড় আর মেঘের এই কবিতাটা কেন মনে পড়লো জানেন? এই পাহাড়ে আসলে বা এই জঙ্গলে আসলে বা এই নদীর সামনে আসলে আমাদের কিন্তু এদেরকে ভালোবাসতে ভীষণ ইচ্ছে করে। আমার এই পথ যাওয়াতে আনন্দ, খেলে যায় রৌদ্র ছায়া, বর্ষা আসে বসন্ত, আমার এই পথ চাওয়াতে আনন্দ। Samsing এর লোকালয় ছেড়ে আমরা চলে এসেছি এক গভীর জঙ্গলে। কি ভালো লাগছে, চারিদিক এক নিস্তব্ধতা বিরাজ করছে। আমরা লোকালয় থেকে চলে আসলাম Samsing এর এক জঙ্গলে। সেই জঙ্গলের মধ্যে দিয়ে আস্তে আস্তে রাস্তাটি চলে যাবে পাহাড়ের দিকে। সেখানেও অনেক কিছু দেখার আছে। চলুন আমরা সেই সমস্ত জায়গা এখন উপভোগ করি। Samsing এ ঘুরতে ঘুরতে চলে এলাম তিন কন্যা মায়ের মন্দিরে। এখানে দেখা যাচ্ছে সিঁড়ি, সিঁড়ির উপরে রয়েছে মায়ের মন্দির। চলুন আমরা এখন প্রবেশ করি মায়ের মন্দিরে, দেবীকে দর্শন করি।
সিঁড়ি দিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি চারিদিকে হলুদ ফুলগুলো, আর চারদিকে দেখতে পাচ্ছি পাহাড়ের আলাদা রকমের এক সৌন্দর্য। এই সৌন্দর্য উপভোগ করতে করতে আবার এগিয়ে চলেছি। সিঁড়ি দিয়ে উপরে উঠতে উঠতে আর চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। কিন্তু দুর্ভাগ্যবশত মায়ের মন্দিরটি এখন বন্ধ আছে, তাই দেবীর দর্শন আজ আর হলো না।
দুপুরের এই সময়টিতে মন্দির বন্ধ থাকায় তিন দেবীর দর্শন করতে পারলাম না। বাইরে থেকে দেবীদের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বিষণ্ণ মনে এগিয়ে চললাম পাশেই অবস্থিত আরেক বিখ্যাত ভ্রমণস্থল রকি আইল্যান্ডের দিকে।
ঘুরতে ঘুরতে চলে এলাম Samsing এর পাশেই বিখ্যাত জায়গা রকি আইল্যান্ডে। নিচ দিয়ে বয়ে চলেছে মূর্তি নদী, আর আমি মূর্তি নদীর উপরে দাঁড়িয়ে আছি এক ব্রিজে। এই ব্রিজটি খুব বিখ্যাত প্রাচীন ব্রিজ। এবার চলে যাব মূর্তি নদীর দিকে।
রকি আইল্যান্ডেও মূর্তি নদীর ধারে অনেকেই পিকনিক করতে আসেন। এটিও একটি আদর্শ পিকনিক স্পট।
ব্রিজ থেকে নেমে এসে আমি এখন দাঁড়িয়ে আছি মূর্তি নদীর সামনে। দেখুন পাহাড় থেকে নেমে এসেছে এই নদী, কি সুন্দর খরস্রোতা নদী। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
কালিম্পং জেলার অন্তর্গত এই রকি আইল্যান্ড। Samsing আর রকি আইল্যান্ডের মধ্যে দূরত্ব প্রায় তিন কিলোমিটার। এই পাহাড়ি গ্রামগুলিও উত্তরবঙ্গের অন্য পাহাড়ি গ্রামের মতোই সৌন্দর্যে ভরপুর। ছোট ছোট মনোমুগ্ধকর বাড়িঘর। প্রত্যন্ত এই গ্রামগুলিতে স্বাভাবিকভাবেই জনসংখ্যা অনেক কম। এখানকার পরিবেশের মতোই স্থানীয় মানুষের মনও বেশ শান্ত প্রকৃতির। রাস্তায় নেই কোনো যানজট, কোলাহল। জনজীবনে নেই কোনো ব্যস্ততার ছোঁয়া। এমন সুন্দর প্রকৃতির কোলে সবকিছুই বড্ড ছিমছাম আর স্নিগ্ধতায় ভরপুর। শহরে কোলাহলমুখর জীবনযাপনে অভ্যস্ত নাগরিকদের কাছে উত্তরবঙ্গের এইসব পাহাড়ি গ্রামগুলি কিছুটা নিরিবিলি সময় কাটানোর আদর্শ জায়গা। এখানে থাকতে চাইলে বেশ কিছু হোমস্টে রিসোর্ট রয়েছে। যারা ডুয়ার্সে বেড়াতে আসেন তারা অনায়াসে চালসা মেটেলি হয়ে ঘুরে আসতে পারেন এই Samsing রকি আইল্যান্ডে। কাছের গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন নিউমাল জংশন এবং কাছের বিমানবন্দর বাগডোগরা।
ঘুরতে ঘুরতে চলে আসলাম কমলা লেবুর বাগানে। এই কমলা লেবু হচ্ছে শীতের এক মরশুমি ফল। এখন এই কমলা লেবুর বাগানে আমরা দেখতে পাচ্ছি কমলা লেবু ঝুলে ঝুলে আছে। গণেশ রাইয়ের এই বিখ্যাত কমলা লেবুর বাগান এখন আমরা ঘুরে ঘুরে দেখব।
এই অঞ্চলে বেশ কিছু পরিবার কমলা বাগান তৈরি করেছেন। গত কয়েক বছর ধরে এখানকার কমলা পাল্লা দিচ্ছে দার্জিলিং ভুটানের কমলার সঙ্গে। ডুয়ার্সের বাজারে এই কমলার বেশ কদর রয়েছে। স্বাদে গন্ধেও বেশ ভালো এই কমলা।
দেখুন কি সুন্দর গাছে কমলা সব ঝুলে ঝুলে আছে। চারিদিকে কিন্তু একটা কমলার মানে একটা সুগন্ধ পাওয়া যাচ্ছে। গন্ধতেই মনে হচ্ছে যে কমলাগুলো বেশ মিষ্টি এবং সুস্বাদু হবে। সারাদিন আজ আমরা Samsing ঘুরলাম, ভীষণ ভালো লাগলো, দারুণভাবে উপভোগ করলাম প্রাকৃতিক পরিবেশ। আপনাদের কেমন লাগলো কমেন্টস করে আমাদের অবশ্যই জানাবেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।